হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে সাবুদানার টিক্কা রেসিপি। তো এটাকে সাবুদানার বড়াও বলতে পারো। সাবুদানার টিক্কা বা বড়া উপবাসের দিনে কিন্তু একেবারে জমে যাবে। তো দেখো আমি কিভাবে এই সাবুদানার টিক্কা বা বড়া রেসিপি করি। তো তার জন্য দেখো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো সাবু। এই সাবুদানাটা খুব মিডিয়াম সাইজের একটু সাবুদানা নিতে হবে। ছোটো সাবুদানাটা নিলেও হবে না, আর খুব বড় সাবুদানাটা নিলেও হবে না। একদম মিডিয়াম সাবুদানাটাকে ভালো করে দেখো আমি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, সাবুদানাটা ধোয়া হয়ে গিয়েছে। এবারে এই সাবুদানাটাকে ভেজানোর জন্য আমি অল্প সামান্য একটু জল দিলাম। জলটা ঠিক এই মেজারমেন্টে দিতে হবে, যতটা সাবু আছে তার থেকে কিন্তু একটুখানি উপরে কিন্তু জলটা থাকবে, এর থেকে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। এটাকে কিন্তু এক ঘন্টা আমি ভিজতে দিয়ে দেবো। তো দেখছো বন্ধুরা, ভিজানোর পর দেখো সাবুদানার মধ্যে যে জলটা আমি দিয়েছিলাম সম্পূর্ণ জলটাই কিন্তু সাবুদানার মধ্যে টেনে নিয়েছে এবং সাবুদানাগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এইভাবেই কিন্তু তোমাদেরকে সাবুদানার রেসিপি বা সাবুদানার টিক্কা রেসিপিটা করতে হবে। তো এবারে দেখো বন্ধুরা, নেক্সট রেসিপিতে চলে যাচ্ছি। তো দেখো প্রথমে একটা গ্রেটারের সাহায্যে একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এই সেদ্ধ আলুটাকে গ্রেটারের সাহায্যে দেখো এভাবে গ্রেট করে নিয়েছি। তো এইভাবে তোমরা একবার সাবুদানার টিক্কা রেসিপিটা বানিয়ে দেখো, অসাধারণ কিন্তু খেতে, উপবাসের দিনে কিন্তু একেবারে জমে যাবে। তো এইভাবে দেখো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি আলুটা। তো তোমরা চাইলে এটা হাতের সাহায্যেও কিন্তু আলুটা মেখে নিতে পারো। তো আমার মনে হয় গ্রেটারের সাহায্যে করলে কিন্তু আলুর মধ্যে যে একটা শক্ত দানা থাকে সেটা থাকবে না। এইভাবে দেখো সম্পূর্ণ আলুটাকে আমি কিন্তু ভালো করে গ্রেটারের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবারে দেখো এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে এবং হাফ চামচ মতো দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম কিছু ধনে পাতা। এবারে তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো এখানে মশলা কিন্তু অ্যাড করে দিতে পারো। তো আমি এখানে কিন্তু দেখো একটু কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। তো তোমরা এর মধ্যে স্বাদ বাড়ানোর জন্য তোমরা তোমাদের ভালো পছন্দ মতো কিন্তু এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করতে পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এইভাবে সমস্ত মশলাগুলোকে দিয়ে আলুর সঙ্গে দিয়ে সাবুদানাটাকে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। দেখো এইভাবে ভালো করে হাতের সাহায্যে কিন্তু এটা মাখতে হবে, এটা কোন কিন্তু অন্য কিছু দিয়ে মাখলে হবে না, হাত দিয়েই কিন্তু ম্যাশ করে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার মাখানোটা কত সুন্দর হয়েছে, একদম একদম কতটা সুন্দর একদম একটা মন্ডের মতো তৈরি হয়েছে, একটা ডোয়ের মতো তৈরি করেছি। দেখতে পাচ্ছ একদম একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এইভাবেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। তো এইভাবে দেখো ডোটা কত সুন্দর দেখতে হয়েছে। এবারে হাতটা ধুয়ে পরিষ্কার করে এসে দেখো হাতের মধ্যে আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি। তো তেলটা বুলিয়ে নিতে হবে, বা তোমরা চাইলে এখানে একটু ঘিও বুলিয়ে নিতে পারো। তো তেলটা দেখো বোলানোর পর এবারে আমি একটু একটু করে এই মা সাবুদানার মাখাটা একটু নিয়ে এইভাবে হাতের সাহায্যে দেখো প্রথমে গোল করে নিচ্ছি।
তো প্রথমে এইভাবে গোল করে এবার হালকা প্রেস করে কিন্তু অপর হাত দিয়ে এইভাবে কিন্তু শেপটা তোমাদেরকে দিতে হবে। এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না এবং এই ধারগুলোকেও দেখো ফেটে গেলে কিন্তু চলবে না। তো ধারগুলোকে এইভাবে হাতের সাহায্যে সমান করে নিতে হবে, তাহলে কিন্তু তেলের মধ্যে দিলে কিন্তু একটুও ফাটবেও না এবং বড়াগুলো কত সুন্দর মুচমুচে এবং খাস্তা হবে। তো এইভাবে দেখো আবারও একটা তোমাদেরকে আমি করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে হাতের সাহায্যে প্রথমে পাকিয়ে গোল করে নিতে হবে। গোল করার পর দেখো একটা গোল শেপ আসবে। তো গোল করার পর অপর হাতে রেখে এটাকে হালকা হাতে একটু প্রেস করে নিতে হবে। খুব বেশি এটা কিন্তু পাতলা করা যাবে না এবং এর যে ধারগুলো আছে ধারগুলোও যাতে না ফাটে সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু হাতের সাহায্যে ওই ধারগুলোকে কিন্তু একদম সমান করে নিতে হবে। তাহলে দেখবে তা তেলের মধ্যে দিলে কিন্তু সাবুদানাগুলো একেবারে ফাটবেও না এবং কত সুন্দর মুচমুচে ভাজা হবে। এইভাবেই দেখো আমি বাকি সবগুলোই কিন্তু একদম বড়ার শেপ করে নিয়েছি, একদম সুন্দর করে শেপ দিয়েছি। এগুলো কিন্তু ঠিক একটু এই রকমই মোটা মোটা থাকবে, এর থেকে কিন্তু বেশি পাতলা করা যাবে না। সবকটা কিন্তু আমার শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবারে দেখো গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ রিফাইন তেল। তো তেলটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করতে হবে। তো দেখতে পাচ্ছ তেলটা এখন আমার ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু যে বড়াগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসঙ্গে কিন্তু সব বড়াগুলো দেবে না। তো আমার এই কড়াটার মধ্যে যতগুলো ধরে আমি ততগুলোই দেব। তো তোমরা তোমাদের সেটা প্রয়োজন মতো বাড়ানো বা কমিয়ে নিতে পারো। এইভাবে দেখো বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটা সাইড দেখো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি অপর সাইডটা কিন্তু এবারে ছাঁতা দিয়ে ভালো করে উল্টে নিচ্ছি। তো একটার গায়ে যাতে একটা না লাগে সেটার দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এইভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে মুচমুচে করে খাস্তা ভেজে নেব। উপবাসের দিনেও বা চায়ের আগে নাস্তা হিসাবেও কিন্তু তোমরা এটাকে বানিয়ে দিতে পারো। ছোট বড় কিন্তু সবাই খুব মজা করে খাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে এবং মুচমুচে কত সুন্দর ভাজা হয়েছে। এবারে কিন্তু আবারও নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখো ভাজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ছান্তার সাহায্যে কিন্তু একটা একটা করে তেল ছাড়িয়ে এবার বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। এই সাবুদানার টিক্কা বা বড়াটা খেতে কিন্তু এতটাই অসাধারণ, সেটা আমি তোমাদেরকে না তৈরি করলে আমি বুঝতেই পারতাম না, তাই জন্যে বলছি। তো বন্ধুরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো, খুবই সুন্দর কিন্তু খেতে। তো একই রকমভাবে দেখো আমি সবগুলোই তুলে নিয়েছি। এবারে বাকি যে চারটা আমার বড়া রয়ে গিয়েছিল সেই চারটা বড়াও কিন্তু একই রকমভাবে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব উল্টে পাল্টে। তো একসাথে কিন্তু আমি সব বড়াগুলো দেইনি, আমি সেটা তোমাদেরকে প্রথমেই বলেছি। তো দেখো ওই চারটা বড়াও কিন্তু আমি উল্টে পাল্টে একই রকমভাবে ভেজে নেব। তো তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী কিন্তু এগুলো ভেজে নিও। তো দেখো ভাজাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আমি গরম গরম একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি এবং সঙ্গে দিয়েছি টমেটোর সস। দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো এখন দেখো এটা কিন্তু তোমরা চায়ের সঙ্গেও কিন্তু মজা করে খেতে পারবে। তো দেখো এইভাবে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো কার কার আমার রেসিপিটা পছন্দ হয়েছে, ভালো লেগেছে, একটু লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। তো টাটা, বাই বাই।